আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজ আপনাদের নিয়ে আসছি হকার্স মার্কেটে সবজির দাম এবং বিভিন্ন মসলার দাম সহ শুটকির দাম জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন।
5 টাকা না,
ফুল পিস 50 টাকা।
ওগু 50 টাকা। আর শসা?
শসা 35।
ওকে।
5 টাকা বেশি।
35।
80 টাকা কেজি।
আর বাঁধাকপি কত?
বাঁধাকপি 40 টাকা পিস।
40 টাকা। আর শিম?
শিম 40।
করলা?
করলা 50।
আর আপনি যেগুলো হাত দিয়ে আছেন, ওইগুলো কি?
25 টাকা কেজি।
25 টাকা। এগুলো তো একদম দেশি, তাই না?
বাজারি।
লোকাল বাজার। আপনি নিজে আনেন নাকি আপনার বাবা আনেন?
বাবাই আনে।
আর এই যে গাজরটা কত?
গাজর 40 টাকা কেজি।
গাজর 40। আর মরিচ কত?
মরিচ 50।
এটা কি?
মটর।
মটর। এটা কেজি কত?
কেজি বর্তমানে আছে
60 টাকা। আর ওইটা কত বলছিলাম?
50।
একবার 50। এইটার এইটা সেম, তাই না? শালগম কি আপনার না?
শালগম 20 টাকা কেজি।
শালগম 20 টাকা। আচ্ছা, এইটার এইটার মধ্যে তফাৎ কি? মানে এইটা একটা আর
দাম কম, 30 টাকা কেজি।
এটা 30 আর এটা 50।
লোকাল থেকে।
লোকাল, ও। গাজর কত বলছিলেন?
40 টাকা।
40 টাকা। আর মরিচ?
60।
মরিচ 60। আঙ্কেল, এটা কত?
ওগুলা কেজি 120, মানে নিম্ন রেট 100 টাকা পর্যন্ত বেচা যায়।
100 টাকা। এইটা এটা কি সেম? না, এটা কম আছে বোধহয়।
ওগুলা এগুলো এক মাল, এক রেট।
আর এটা কত? এটা কেজি না আটা হিসাব?
1 কেজি আটি।
ও, এটা
টাকা 15 টাকা করে বিক্রি হয়।
ও, আচ্ছা, ওকে।
না, না।
এটা কোত্থেকে আনছেন?
এগুলো আমরা সুবহানীঘাট থেকে আনছি, লোকাল বাজার।
ও, আজকের বোধহয় না? ও। মামা, বড়ই কত?
বড়ই 120, নিলে একবারে 100 হয়ে যাবে।
আর শিমের বিচি?
শিমের বিচিও একবারে 100 বরাবর।
আচ্ছা। ও।
মামা, আঙ্গুর কত কইরা?
300 টাকা নিতে পারবেন।
এটা এত দাম?
কালাটা আজকে 500।
কালাটা 500। রমজান আসার আগে দাম শুরু।
শেষ খাওয়া আমরা রমজান কিনি।
রমজান তো আসতেছে।
রমজান আইয়ালে বাবা খাইবা নি, একদিন মানুষ বাঁচতে পারেন না। বোম্বাই না মাঝে মারি লাগে গোল জোরে লইয়া।
রমজান আইলে এই সময় খাইবা 2 থেকে 220 টাকা মতো। এখন তো নতুন বাইর হইছে, এখন দাম থাকবো।
বাঙালি আগস্ট লইবা লাগি পাগল।
আপনার কালোটা নাই এখানে? না, কালোটা নাই, শুধু সাদাটা আনছেন।
এখন দাম।
মামা, বড়ই কত করে?
বড়ই 100 টাকা কেজি।
বড়ই 100 টাকা। মিষ্টি হইব তো, তাই না?
মিষ্টি।
মামা দিতেছেন নাকি এগুলো? কোত্থেকে আনছেন এগুলো?
কি ভাই? এগুলো তো আমরা বাজার থেকে কিনে আনছি।
কত করে এগুলো আপনার বিক্রি করতেছেন?
বিক্রি করতেছি ভাই 30, 35 এরকম আছে।
30 আর আর জায়গায় কত থেকে কত টাকা আনেন?
জায়গায় তো মনে করেন না 20 টাকা, 22 টাকা এরকম।
20 টাকা। ও, তারপর ক্যারিং খরচ আছে আরো।
হ্যাঁ, ক্যারিং খরচ আছে, দোকান ভাড়া আছে, তারপরে ওই বাইরে আপনার খরচ আছে।
আচ্ছা, ওকে ভাই।
আমি রসুন করে।
মামা, আলু কত কইরা?
আলু 20 টাকা।
20 টাকা। আর পেঁয়াজ?
পেঁয়াজ 45।
45। আর আদা কত কইরা?
আদা 120 টাকা।
120 টাকা, এটা তো ভালো। ও, আর রসুন কত কইরা?
রসুন 240।
ও। এই পেঁয়াজ আর এটা কি সেম নাকি? এটা 45। এটা তো বোধহয় দেশি, তাই না?
ডিএলসি, এটা দেশি।
ও আচ্ছা, ওকে ভাই, বিক্রি করেন।
তাহলে আপনি 60 টাকা দেন, বসে এক কম। 5 টাকা দেন। বসা খাইতাম। আপনার তো বসা দিছি না, দিদি, সুলাই থাক।
রসুন কি লাগে?
এটা কত মামা?
হ্যাঁ?
এটা কত?
60, 60।
এটা 60। আপনারা একটু দেখি, এদিকে তাকান। আপনি এদিকে তাকান, লজ্জা পাইতেছেন কেন? মহিলা নাকি আপনি? আর আদা কত কইরা?
আদা 100।
আদা 100। আর রসুন? রসুন কত কইরা? এরকম করতেছো কেন? আর মামা তাকাও না।
না, না, আপনি
আচ্ছা, ওকে। রসুন কত বলছিল?
220। আপনি যান না, আমি মাল বেচতাম।
আচ্ছা, আচ্ছা, ওকে, বিক্রি করেন।
মামা, দামটা জানতে চাইতেছিলাম।
40, 60।
এটা কত?
60 টাকা।
60 টাকা। আর এটা?
40 টাকা। আলু দেবো, আলু। আলু বালা।
আর আলু কত কইরা?
20 টাকা 5 কেজি।
5 কেজি 100 টাকা। দাম তো কমছে বোধহয় অনেক।
বালা আলু। বাজারে সেনা আলু, তো বালা আলু নাই।
ওকে মামা। রসুন কি এইটা কত?
এটা 140 টাকা।
140। আর এইটা?
এটা পাইবেন 220 টাকা।
220 টাকা। আচ্ছা মামা।
58 টাকা ভাই।
ও আচ্ছা, ওকে, জায়গা মামা। নামটা কি তোমার? তুমি বললা না। আলামিন। আচ্ছা, ওকে, ইউটিউবে দেখো নাজ ব্লগ। মানে তোমার ফটো অলরেডি হয়ে গেছে, বুঝছো, আর ঘুইরা লাভ নাই। এখন মাল খুঁজতেছেন আপনারা? ও আচ্ছা, ওকে, পরে নিবো নি। মামা, একটু দামটা বলবেন? মানে এই পেঁয়াজটা কত?
55।
55। আর এইটা?
এটা 60।
ও।
আদা রসুন।
আর আদা রসুন, এটা আদাটা কত?
90 টাকা।
আর রসুনটা?
রসুন হলো 180।
আর এই রসুনটা কত?
200 টাকা।
এটা সেম?
জি না, দেশি আর চাইনা।
ও আচ্ছা মামা, ওকে। মানে গরু এটা আনছেন বোধহয়, আজকে জবাই করবেন? ও, মানে কত করে এখন? মানে 750।
750।
হাড্ডি সহ না? আর শুধু মাংস? শুধু মাংস আছে, একটু কম দেওয়া যায় না?
দাম বেশি।
ও। আসসালামু আলাইকুম ভাইয়া। এগুলোর দামটা কি জানতে পারি? আপনার নামটা বলেন শুরুতে।
আমার নাম আমির হোসেন।
আমির হোসেন। ও, আপনি একটা একটা করে নাম বলেন, নাম আর দামটা বলেন।
আছে 90 টাকা কেজি আছে, 500 টাকা আছে, পাতিলা আছে 500 টাকা, এটা আছে 500, এটা 600, এটা 1100, এটা 300। এগুলার এইসবগুলার রেটে কমায় রাখুন।
আর এগুলা একটু দাম কমায় বলবেন।
এগুলো আছে 500 টাকা আছে, 500 টাকা আছে, 550 আছে, 600 আছে, 300 আছে। এই চিংড়ি আছে 700 টাকা।
700 টাকা। আর
চেলা পাতাই বড়টা আছে এখানে বা 700 টাকা। ছুরি আছে 600 টাকা।
ছুরি 600 টাকা। আর ওই যে আরেকটা ইচা নাকি চিংড়ি?
600 টাকা।
ট্যাংরা বোধহয় দেশি ট্যাংরা, তাই না? না।
700 টাকা। এটা দুইটা কাতলা মাছ।
গাগলা নাকি এটা? এটা কত করে কেজি?
এটা কেজি 600 টাকা।
ও।
ফুটকুনা মাছও আছে।
শুকনা এটা, হ্যাঁ।
ফুটকুনা, ফুটকুনা।
আপনার এখানে শুধু এগুলাই? আর নাই?
এগুলো তো শীতল আছে, ভালো শীতল আছে।
আপনারা দুইজন সেমই? একই।
আঙ্কেলের গুলা তো দেখি যে একটু ভালো।
ট্যাংরা, দেশি ট্যাংরা।
বলেন, দামটা বলবেন?
বলে, কোনটা কইমু?
এটা?
এটা 400 টাকা কেজি।
এটা 700 টাকা। নামটা কি এটা?
বাঁশপাতা।
বাঁশপাতা। আর এটা কি?
এটাও বাঁশপাতা।
এটা বাঁশপাতা। এটা কেজি কত?
350।
350। এটা কি?
এগু 600 টাকা।
নাম কি এটার?
চেলা।
চেলা পাতা মাছ। আর এটা সেম?
এগু চেলা, এগু 500 টাকা।
ভালো কোনটা? এটা ভালো না এটা ভালো? ওইটা ভালো। আর এটা?
এগু 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর ইচাটা, এই যে চিংড়ি ছোট, 500। আর এইটা?
এটা 700 টাকা।
আর ওই যে ছোট মাছ যেটা, এটা?
এগু 700।
700 টাকা। আর ইচা কত বল, মানে এটা বলছিলেন কত ট্যাংরাটা? এই পাশে এটা কি? না, এটা কুড়াল মাছ, এটা কত করে কেজি?
এগু কুড়াল মাছ। 600 টাকা।
আপনি এইগুলা বলেন আস্তে আস্তে।
এগু 500, এগু 500, এগু 700।
এগুর নামটা কি? এটার নাম?
সুন্দরী মাছ।
সুন্দরী মাছ একটা আছে।
হ্যাঁ।
কত বলছেন এটার দাম?
এগু 500 টাকা।
500। আর এটা?
এগু 600।
600। এটা তো মকা দেখতেছি।
দেশি মাছ এগুলো।
দেশি মাছ, মকা পুঁটি। এটা? এটা তো 600 টাকা কেজি।
ছোট মাছ 600 টাকা কেজি।
এইটা, এটা তো সেম।
এগু 600 টাকা কেজি, এগু গাগলা।
আর ওই যে পুঁটি মাছ, পুঁটি মাছ আর ওই যে এটা?
পুঁটি 700 টাকা। এগু 600।
600। আর এইটা?
এগু 800 টাকা, এগু 800 টাকা।
ও, ও, আচ্ছা, ওকে। আর এইটা কি?
এগু পুঁটি, শীতল পুঁটি।
এই পুঁটির দাম বেশি না এটার দাম বেশি?
এগুর দাম বেশি।
এটার দাম। মামা, আপনার নামটা কি?
মখলিস মিয়া, মোহাম্মদ মখলিস।
মোহাম্মদ মখলিস। আপনি এই পাশেই থাকেন? সবসময় এই পাশে বসেন? আচ্ছা, ওকে।